কেউ কি ভাই আর দেখার মানুষ নাই। আচ্ছা আমি এদিকে আয়, আয় এদিকে আয়। অনেক সাধন পরে আমি পেলাম তো। কি কইস? হয় তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখ তোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে না ভুলা। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসাটাই ভুল। এ রোহিঙ্গা দুটে কি হয়? ওই দেখো রোহিঙ্গা ভাই, আমাকে রোহিঙ্গা দুইটে, এই যে আমাকে রোহিঙ্গা, ছোট রোহিঙ্গা,
চুপ, ওই ক্যামেরাগুলো
এই যে আমাকে ছোট রোহিঙ্গা। কেমন দাও তোমাকে দেখি নাই।
ধরো, একটু নাও, ভালো দেখে নাও যে মা হাবিনি খালি।
মাহায় আজকে আবার গত মাহায় দিবি বুঝছিস? ও জিহা পারবি নি?
হুম। মা আব্বানি আজকে
মারবি তোর ঠ্যাং ভেঙে দিবা না কুত্তার বাস।
কেবল হতে পারে বাইরে কি। না না,
অত মারা মারছিস তোর সাহস দিছে, ওটা মারছিস সমস্যা নাই, এটা মারলি গাছ ধরে ওটা।
আমি আর এবেলেই তোরে মারছি।
হ্যাঁ
আমি আর এটি তোরে মারলাম। আমি আর এটি এর মারছি।
তুই আর ওতে মারছিস
হুম হুম।
কানছে আবার তোকে
কয়জন আছে? কয়জন? এক গাছে উঠে গেছে লাফায়।
কি
গাছে লাফায় উঠে গেছে।
কোন গেছে
সবে দেখাতে বইতে লাঠি দিচ্ছি দাঁড়ে খালি গালাগালি হয়ে।
দেখিস, সুসাগার জন্য ভাড়াই ধরিস না, তোকে ঢুকবে না এবার নাকি?
দেখছি না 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 না, এই একটা ফুল।
কেবল একসাথে সর্বোচ্চ 33 জন ঢুকছিল,
আর না না, একটু না, ধরো ফুল ধরো।
সেটা কাইটে দিছে লাইভ।
কোনটা? না, কাঁচা কাঁচা। ও দেখো, ওই দেখো।
অজিয়া কে হয়েছে তোর হাতে ব্যথা কমে না? এই ইটি এরিস না।
ই আর কি
একটু হুদ আছে ই না, আমি তো শুনতেছি না। তোরে কি করবো?
মানে কি?
বুড়ার শো না আসলে।
ও বুঠা বুটা সব দু একটা না ওঠে না।
কি রে, একজনও ঢোকার মানুষ নাই। শেয়ার দিয়ে দে এখন ঢোকে।
আব্বুকে এর মারা সারান দিস কেন? মারবি, আমি কিছু মারলি গালা করলে মারবি মারছিস হ্যাঁ
এটা বেয়াদব হয়েছে, বেয়াদব হয়েছে।
ওই তো আব্বু সারিস কেন? তুই মারবি কিটা?
তোরে কিছু দেয় না। হ্যাঁ
না খালি কই আজকে গেম খেলছি বলে রাগ করছে। তোর গেম গেম খেললে বাদ বন্ধ, আর আমরা যদি বাদ যাই তাহলে ব্যবস্থা হবে।
তোর আম্মুর ভাত বন্ধ।
হ্যাঁ না আর কিছু কয় না। মানে আব্বু কালকে গেছে কি যে ব্যথার বড়ি খাচ্ছি, ব্যথার বড়ি কালকে আনছি একটা খাইছি রাত্রে, আর আমরা খাই নাই। হ্যাঁ এসে
তারপরে ঘরে রয়েছে না আমাকে
চারটে পাঁচটা আছে, মানে কি চারটে পাঁচটা আছে 20টা। এরপরে ওইদিকে তুই উপরে কি কি করতেছিস? কি যে সারলি সারে নাকি দেখ, না হলে এক্সরে করিস আগে দেখ খাই
কমি নাই, ব্যথা কমি নাই।
কমে কি এই এই না এই যে বসা রয়েছে। হ্যাঁ দেখলাম ভাই উঠি ওই সময় ব্যথা রে, মানে এই ফেলে উঠাবে না তো কি হবে জানি না।
হুম হুম তাহলে কি হবে? ওই যে ব্যথা কমে না রোহিঙ্গা। হাট ওই দিকে হাট। ছোটরা অজিয়া
হুম
তুই তো এসে তোর মারছিস আজকে।
হুম
না রে ঢোকে না কেউ।
গেম গেম খেলবা না?
গেম আমারটা গেম পাচ্ছে ওখানে, আমার জায়গা আছে নি।
ঠিক করো, লাইভ করো, লাইভ করলে ওই একটু বেশি দিয়ে হবে না। আমিও খেলবানি,
এই দেখুন আমার ছোট মামা তো বোনটা
আমিও গেম খেলবানি।
চলে গেছে।
কিটা
কি লাগছে তো অনেকে। ফুল নিয়ে এসেছিলি নি? এই না তোমার ফুলটা দিয়ে দিলাম।
আমার তোমার গাছেরই ভুল দিচ্ছে। ধরো তোমার এবারে এসেছে ধরো। কি কি কয়?
আমাকে ছাগলটা কেটে
ওই যে তোমার ছাগল, ওই যে
কো ওইদিকে একটু খেদাই দিয়ে আসতে।
ওমা, ওই দাদা ছেড়ছ নি মা? কালকে কোখান থেকে ছেড়ছিলে? কোন দিক? আরে দিবানি যা জবই তাহলে ঠিক। ও আগের দিন আমার 100 কিলোমিটার নিয়ে দায় ঘুরে বেড়াইছে।
আমি এই পাতা নিয়ে বসছি।
তো রাইন্দে দেবে নাকি আসছে? আজকে বাড়িতে বইটা দেবে নাকি?
কে?
ওইটার দিন মায়ের এটা কান্দায় গাছে থুয়ে আসলি।
ও বেটা নাকি?
দা।
আম্মু কিংবা দাদু। হ্যাঁ, ও যদি কাজ করতে তাই তো এই সূর্য উল্টো দিক দিয়ে উঠতো।
আহ, এবার কেউ ঢুকলো না। বাড়ি যাই, বাড়ি গেলাম, থাকবো না।